করেছিল তার প্রতিবাদে আমাদের কালো পতাকা দেখানো হয় কিন্তু আমাদের প্রশ্ন কলকাতার যিনি মেয়র ফিরাদ হাকিম তাকে ববি হাকিম নামে সবাই চিনে উনি যখন বলেছিলেন যে ও মুসলিমের জন্মগ্রহণ করে সকল আবাগা তখন কেন তিনি প্রতিবাদ করেনি তখন রাহুল গান্ধী যখন দিল্লিতে বলছিলেন যে হিন্দু হিংস্র হয় তখন কেন তারা প্রতিবাদ করেনি আমরা গতকাল ওনার যে এই কালো পতাকা দেখানো এবং যে হিন্দুদের বিরুদ্ধে নেতা এটা প্রমাণিত হয়েছে তার জন্য আজ আমরা ওনাকে কালো পতাকা দেখাচ্ছি ত্রিপুরা রাজ্যে থাকতে হলে ভারতবর্ষে থাকতে হলে হিন্দু বিরোধী তালে চলবে না হিন্দুদের সম্মান করতে হবে ওনাকে এটা বোঝানোর জন্য আজ আমরা এখানে সমাবেত হয়েছি